আমাদের এখানে অনেক রকম Printer আছে, একদম A1 কন্ডিশনের Printer সব সব লাট করা আছে।
আচ্ছা আচ্ছা, অনেক Printer আছে গাইজ, আপনারা দেখতে পারেন প্রচুর Printer এই দোকানের মধ্যে। এখানে
এখানে অ্যাভেলেবেল পাস আছে, পুরাতন প্রিন্টারের সব A to Z pass আছে, সব অরিজিনাল পাস হবে, সব অরিজিনাল পাস হবে, কোনো হচ্ছে চায়না বা ডুপ্লিকেট কোনো পাস বলে আমাদের এখানে কিছু থাকে না।
আচ্ছা, অরিজিনাল পার্টস।
এই দেখুন আমাদের Printer, ভেতরে কন্ডিশন দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন, একদম নতুন কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুন কন্ডিশন। কত দাম থাকছে এটার?
এটা হচ্ছে আপনার 4800 টাকা পড়বে।
তো এই প্রিন্টারটা যদি কেউ নেয় তাহলে কি কি দিচ্ছেন এই প্রিন্টারটার সঙ্গে?
এই প্রিন্টারের মধ্যে কার্টিজ থাকবে, যা যা দেওয়ার থাকে হচ্ছে পাওয়ার কর্ড থাকবে, USB কেবিল থাকবে, সব কিছু থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এই প্রিন্টারের মধ্যে আপনার নেটওয়ার্ক পাবেন, বোথ সাইড Printer আছে, সব কিছুই আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরও সেই একই সিস্টেম, ভেতরে কন্ডিশন দেখে নিন, খুবই ভালো। এটা হচ্ছে আপনার 5300 টাকা।
5300।
এটা অল ইন ওয়ান Printer আছে, এটা হচ্ছে আপনার 10,300 টাকা।
কত দাম? 10,300 টাকায়। আচ্ছা, এটার দাম 5800 টাকা। এর সঙ্গেও 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 5 মাসের সার্ভিস ওয়ারেন্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, 6 মাসের Service warranty.
আচ্ছা আচ্ছা, ব্যাংকে ইউজ হয়।
আর বড় বড় ব্যাংকে ইউজ হয়, ব্যাংকে ইউজ হয়, তারপর রেলের কাউন্টারে ইউজ হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই প্রিন্টারগুলো আমরা অনেক কম রেট ধরেছি, 1000 টাকা করে রেট ধরেছি, শুধু 1000 টাকা এই Printer ধরা হয়েছে।
শুধু 1000 টাকায় Printer.
একে মনে হবে এটার দাম থাকছে আপনার 7000।
এটা দাম কেমন থাকছে? 7000। আচ্ছা, একসঙ্গে দু সাইড Printer করে দেবে।
দু সাইডে, হ্যাঁ দু সাইড Printer হবে, অনেক ফাস্ট।
আচ্ছা
এখনকার যেসব Printer তার থেকে অনেক ফাস্ট।
আচ্ছা,
এই Printer থেকে অনেকে ডিটিপিওর কাজ করতে পারবে।
দাম কেমন থাকছে?
এটার আপনার দাম থাকছে 4000 করে, শুধু 4000 টাকা।
শুধু 4000 টাকায়। আচ্ছা
এটার মধ্যে এটা হচ্ছে অল ইন ওয়ান, এটা হচ্ছে অল ইন ওয়ান, আপনার জেরক্স হবে, প্রিন্ট আউট হবে।
আচ্ছা, খুলে দেখাও না। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কি থাকছে? দাম কি থাকছে এটা?
এটা আপনার দাম থাকছে 8500 টাকা।
8500 টাকায়।
কেমন হবে? এটা হচ্ছে কালার লেজারে আছে, এটা নর্মাল কালার লেজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কি থাকছে এটা?
এটার দাম থাকছে 4500 টাকা। হ্যাঁ, এগুলো ফ্ল্যাট বেস স্ক্যান করতে পারবেন।
4500 টাকার কত দামের মধ্যে এগুলো?
এগুলো আমরা এই বিক্রি দাম আছে হচ্ছে 1200 টাকা, শুধু 1200 টাকা।
শুধু 1200 টাকা।
আর একটা মডেল আছে যেটা ক্যাননের, সেইটা আমরা আপনাকে দিয়ে দেবো 1000 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা করে।
অনেক কমে কমে পাবেন। যদি অনেকে স্ক্যানার নিতে চান এখানে আসতে পারেন।
আচ্ছা, এখানে
এই যে আমরা অ্যাড করছি এটা আদৌ ঠিক কিনা বা হচ্ছে আমরা ঠিকঠাক মাল দিচ্ছি কিনা, আপনারা না এলে তো সেটা বুঝতে পারবেন না।
হুম হুম, আচ্ছা, কিনবেন না কিনবেন সেটা পরের ব্যাপার, কিন্তু একবার এসে দেখুন।
সেটা পরে একবার এসে একবার আপনি দেখে যান।
আচ্ছা,
আমাদের এই যে এই এত বড় একটা শোরুম করা হয়েছে, সেটা না দেখলে আপনারা বুঝবেন কী করে।
হ্যাঁ, আচ্ছা
একবার আসুন, যত দেখাশোনা হবে তত তো আলাপ পরিচয় বাড়বে।
আচ্ছা।
তো বন্ধুরা, এটা হলো হিন্দ সিনেমা। হিন্দ সিনেমা থেকে একটু সাইডে গেলে আপনারা দেখতে পাবেন অভিষেক ট্রেডার্স, যেটা প্রিন্টারের অনেকগুলো কালেকশন এই দোকানের মধ্যে থাকবে। তো এটা হলো হিন্দ সিনেমা। হিন্দ সিনেমা থেকে একটু হেঁটে আগে গেলেই দেখতে পাবেন আপনারা অভিষেক ট্রেডার্স। এই দোকানের আজকে ভিডিও হবে, প্রচুর কালেকশন দেখাবো, সব কিছুই প্রাইসের সঙ্গে মেনশন থাকবে। তো চলুন ভিডিওটাকে বেশি দেরি না করে ভিডিওটাকে স্টার্ট করি।
আমরা আজকে অনেকদিন পর আবার চলে এসেছি অভিষেক ট্রেডার্সের মধ্যে। সামনে আছে আমাদের মনিদা। তো মনিদা কেমন আছেন বলেন?
আমি ভালো আছি।
আচ্ছা, তো অনেকদিন পর এলাম, কি কি দেখাবেন আজকে বলুন?
আমাদের এখানে অনেক রকম Printer আছে, সব হচ্ছে পুরাতন Printer, A to Z printer আছে, সব একদম A1 কন্ডিশনের Printer সব।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সব লাট করা আছে।
জি অনেক Printer আছে গাইজ, আপনারা দেখতে পারেন প্রচুর Printer এই দোকানের মধ্যে। তো আর Printer ছাড়া কি কি হয় এখানে?
এখানে আমাদের রিপেয়ারও হয়।
আচ্ছা
আপনারা যদি কেউ রিপেয়ার করাতে চান, যেগুলো হতে চায় না বা কেউ হয়তো খারাপভাবে করে বা কিছু, সেই হিসাবগুলো আমরা এখানে ভালো যে দোকান যদি না খুঁজে পান তাহলে এখানে চলে আসতে পারেন, আমাদের একবার টাচ করে দেখতে পারেন, তারপর আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ভালো দোকান খুঁজে পান না। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রিন্টারে পার্টস পাওয়া যায় কি আপনাদের এখানে?
এখানে অ্যাভেলেবেল পাস আছে, পুরাতন প্রিন্টারের সব A to Z pass আছে, সব অরিজিনাল পাস হবে, সব অরিজিনাল পাস হবে, কোনো হচ্ছে চায়না বা ডুপ্লিকেট কোনো পার্টস বলে আমাদের এখানে কিছু থাকে না, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল পার্টস। আচ্ছা, তো আজকে কি দেখাবেন প্রিন্টারের মধ্যে?
আমাদের এখানে অনেকগুলো Printer আছে, যেমন হচ্ছে ফার্স্ট আপনার A to Z প্রিন্টারের মধ্যে আপনি পাবেন হচ্ছে 1108, না 1108 মডেল।
আচ্ছা আচ্ছা, 1108 মডেল। আচ্ছা
এটা আপনি ইনক্লুডিং সব কিছু দিয়ে আপনি 4800-তে পেয়ে যাবেন।
আচ্ছা, 4800 টাকার মধ্যে কেমন কন্ডিশন দিচ্ছেন?
এগুলো হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশান, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা
আমি একটা Printer খুলছি, খুলে দেখে নিন ভেতরে কন্ডিশানটা দেখলে ধুল ফুল যাতে না পড়ে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেওয়ার মানে হলো যাতে ধুলো টুলো কিছু না যায় না।
এই দেখুন আমাদের Printer
আচ্ছা আচ্ছা, HP laser jet P1108।
1108, ভেতরে কন্ডিশান দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন, একদম নতুন কন্ডিশান।
আচ্ছা, একদম নতুন কন্ডিশন। কত দাম থাকছে এটা?
এটা হচ্ছে আপনার 4800 টাকা পড়বে।
তো এই প্রিন্টারটা যদি কেউ নেয় তাহলে কি কি দিচ্ছেন এই প্রিন্টারটার সঙ্গে?
এই প্রিন্টারের মধ্যে কার্টিজ থাকবে, যা যা দেওয়ার থাকে হচ্ছে পাওয়ার কর্ড থাকবে, USB কেবিল থাকবে, সব কিছু থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর ওয়ারেন্টি কতদিনের দিচ্ছেন?
ওয়ারেন্টি আমরা দিচ্ছি এই প্রিন্টারের পর আমরা 6 মান্থ ওয়ারেন্টি दे रहा है।
6 মাসের ওয়ারেন্টি।
हाँ, पहले एक महीना का था, वो हम सब बढ़ा के अभी 6 महीने का दे रहा है।
আচ্ছা, মানে আগে 1 মাসের ছিল, এখন 6 মাসের করে দিয়েছেন।
হ্যাঁ, এখন 6 মাসে আমরা করে দিয়েছি।
আচ্ছা
হ্যাঁ, আমরা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, কিন্তু আমাদের 1 মাস হচ্ছে ফুললি ওয়ারেন্টি থাকছে, ফুললি ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
হ্যাঁ, রিপ্লেস যা যদি মনে হয় যে রিপেয়ার করে নেবেন, রিপেয়ারও করাতে পারেন, আর না হলে হচ্ছে আপনি এক্সচেঞ্জও করাতে পারেন, হ্যাঁ, কোনো প্রবলেম হলে।
আচ্ছা আচ্ছা, কোনো রকম প্রবলেম হলে। আচ্ছা
আর এমনি আমাদের সার্ভিস ওয়ারেন্টি 6 মাস থাকবে,
আচ্ছা, প্রবলেম হয় কি প্রিন্টারের মধ্যে?
খুব কম রেয়ার যদি কেউ আসে তো
আচ্ছা আচ্ছা, এটা কাস্টমারের যাতে মানে সুবিধা হয় তার জন্য এই সার্ভিসটা দেওয়া।
হ্যাঁ দেওয়া হয়।
আচ্ছা,
আমাদের এত এত Printer আছে, সব তো এমনি এমনি না, সব এত এত Printer সবেতেই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নেক্সট Printer কি থাকবে?
নেক্সট Printer আছে এখানে আপনার 1606,
আচ্ছা, 1606। কত দাম থাকছে এটা?
এটা থাকছে আপনার 5300 টাকা।
5300।
এই প্রিন্টারটা আপনার
হুম
বোথ সাইড হবে, নেটওয়ার্ক হবে, সব কিছুই আছে।
হুম হুম, আচ্ছা, হুম,
এই প্রিন্টারের মধ্যে আপনার নেটওয়ার্ক পাবেন, বোথ সাইড Printer আছে, সব কিছুই আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা দাম কত থাকছে?
এরও সেই একই সিস্টেম, ভেতরে কন্ডিশন দেখে নিন, খুবই ভালো। এটা হচ্ছে আপনার 5300 টাকা।
5300।
হ্যাঁ, এর মধ্যে আপনি সবই পাবেন, কার্টিজ পাবেন, কট পাবেন, সব কিছুই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরও একই সিস্টেম আপনার, ওই 1 মাস হচ্ছে ফুললি ওয়ারেন্টি আর 6 মাস সার্ভিস ওয়ারেন্টি আপনার থাকছে।
আচ্ছা
এটা হচ্ছে অল ইন ওয়ান multi function, এটার মধ্যে সব কিছুই হবে।
আচ্ছা, অল ইন ওয়ান সব কিছুই হবে। আচ্ছা
এটার মধ্যে আপনি জেরক্স করতে পারবেন, প্রিন্ট আউট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো খুলে দেখান তো একটু।
এরও 1 মাসে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা আপনি হ্যাঁ আপনি এক্সচেঞ্জও করতে পারেন, বা আপনি যদি মনে করেন না আমার Printer টা ভালো আছে আমি রিপেয়ার করে নিয়ে যাব, তা রিপেয়ারও করতে পারেন।
এক্সচেঞ্জ ওয়ারেন্টি। হ্যাঁ, আচ্ছা,
আর এমনি সার্ভিস ওয়ারেন্টি আপনার 6 মাস থাকবে।
এটা অল ইন ওয়ান Printer, কত দাম?
এটা অল ইন ওয়ান Printer আছে, এটা আছে আপনার 10,300 টাকা।
10,300 টাকায়। বাহ, নতুন কন্ডিশন একদম।
এর মধ্যে কার্টিজ লাগানো থাকে একদম।
যে আচ্ছা, নেক্সট Printer কি থাকবে?
নেক্সট,
এগুলো যদি কেউ ঘরে বসে নিতে চায় তো কোনো সুবিধা আছে কি?
ঘরে বসে নিতে চাইলেও তার সুবিধা আছে।
কি?
তাকে প্রথমে আগে হচ্ছে আমরা একটা বিল করে তাকে পাঠাবো, সেই পেমেন্টটা তাকে আগে করতে হবে, পুরো পেমেন্টটা তাকে আগে করতে হবে।
আচ্ছা, পুরো পেমেন্ট। আচ্ছা
এমনকি আমাদের যে ক্যারিং চার্জটা, মানে হচ্ছে প্যাকিং চার্জ, তারপর হচ্ছে আপনার কোরিয়ার চার্জ, সেটাকেও পে করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, নেক্সট
পে হওয়ার পর সেই অ্যাড্রেসে আমরা পাঠিয়ে দেবো, সেই নিয়ে কোনো অসুবিধা নেই। নেক্সট আছে এইটা 1020, এটা এখন অনেক পপুলার Printer.
1020। হ্যাঁ, এটা সব জায়গাতেই মানে সমস্ত মানুষেরই একটাই চয়েস, 1020,
হ্যাঁ, 1020, এর দামটা অনেকটাই কম করে দেওয়া হয়েছে, 5800 টাকা।
5800।
হ্যাঁ,
আচ্ছা, চ্যানেলের নাম বলে এলে কিছু হবে ডিসকাউন্ট
চ্যানেলের নাম বলে এলে সে আমাদের এখানে এলে সেগুলো কথা বলে দেখতে হবে, সেগুলো আসলে তো সবই হয়, না হওয়ার কিছু নেই।
দেখা যাবে নাকি? আচ্ছা, হুম, আচ্ছা, এটা কন্ডিশনটা একটু দেখিয়ে দিন।
আমাদের এখানে সব কন্ডিশন A1
আচ্ছা, এটা মডেল নাম্বার কত? 1020 প্লাস।
1020 প্লাস।
আচ্ছা, এটা দাম কত থাকছে?
এটা হচ্ছে 5800 টাকা পড়ছে।
5800 টাকায়। কন্ডিশন কেমন? এটা তুলে দেখানো যাবে?
অবশ্যই।
আচ্ছা, এটার দাম 5800 টাকা। এর সঙ্গেও 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 5 মাসের সার্ভিস ওয়ারেন্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, 6 মাসের Service warranty.
আচ্ছা, তো অনেকগুলো Printer আছে, আর কি Printer দেখাবে?
এছাড়াও এই ধরনের Printer এখনও অনেকে ইউজ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই কি Printer এগুলো?
এগুলো হচ্ছে ডিএমপি Printer, এগুলো হচ্ছে আপনার ডিএমপি Printer.
আচ্ছা, এটা হাতে নিয়ে দেখাও না। হ্যাঁ, আচ্ছা,
এগুলোতে তোমার ওই খরচা কম হয়, এগুলো প্রিন্ট ফায়ার করে প্রিন্ট আউট হয়, এতে খরচাটা কম।
এগুলো কোথায় ইউজ হয়?
এগুলো বেশিরভাগ আপনার বড় বড় ব্যাংকে ইউজ হয়, ব্যাংকে ইউজ হয়, তারপর রেলের কাউন্টারে ইউজ হয়, ঠিক আছে।
আচ্ছা, ব্যাংকে ইউজ হয়। হ্যাঁ, আচ্ছা,
এই Printer গুলো আমরা অনেক কম রেট ধরেছি, 1000 টাকা করে রেট ধরেছি, শুধু 1000 টাকা এই Printer ধরা হয়েছে।
শুধু 1000 টাকায় Printer? কি বলছো, একদম এর মধ্যে সবকিছু ওয়ারেন্টি টোয়ারেন্টি সবকিছু থাকবে।
হ্যাঁ, এর মধ্যে সব ওয়ারেন্টি থাকবে।
আর
এরপরে থাকছে হচ্ছে আপনি ইঙ্ক ট্যাঙ্কের মধ্যে পাবেন, যেমন হচ্ছে এপসনের এই মডেলটা হচ্ছে 513150।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 3150। আচ্ছা
এটার মধ্যে আপনার ওয়াইফাইও পেয়ে যাবেন, ঠিক, এর মধ্যে আপনি ওয়াইফাই মোবাইল থেকে প্রিন্ট আউট করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আমরা পুরাতন Printer, দেখে মনে হবে।
আচ্ছা, এটা দাম কেমন থাকছে?
এটার দাম থাকছে আপনার 7000।
7000।
তো একদম নতুন কন্ডিশনে আছে। তো এই কন্ডিশনেই কাস্টমার পাবে তো?
এই কন্ডিশনে কাস্টমার পাবে।
আচ্ছা, নেক্সট কি থাকবে? এতে কি কি হয়? এতে কালার Printer হবে?
এতে কালার প্রিন্ট আউট হবে, এটার মধ্যে কালার প্রিন্ট আউট হবে, কিন্তু ইঙ্ক ট্যাঙ্ক মানে লিকুইড কালির মধ্যে এটা প্রিন্ট আউট হবে।
আচ্ছা, কালার প্রিন্ট আউট হবে, নর্মাল জেরক্স হবে। আচ্ছা, কালি ভরে কালি ভরে মানে কাজ করাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের একটা Printer আছে, এটা অনেক আগেকারের Printer, এ খুব অনেক হাই স্পিড Printer আছে।
আচ্ছা, নেক্সট। হুম, কি খুলে দেখাও না একটু। আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে আপনার 400, পুরো 400, 400 মডেল।
হ্যাঁ, 400 মডেল। আচ্ছা
এইটা হচ্ছে নেটওয়ার্ক Printer আছে, না এটা অল ইন ওয়ান না, এটা নর্মাল Printer, নেটওয়ার্ক আছে।
আচ্ছা, অল ইন ওয়ান নাকি? হুম,
আর আপনার এটার মধ্যে আপনি বোথ সাইড পাবেন, দু সাইডে, হ্যাঁ দু সাইড Printer হবে, অনেক ফাস্ট।
আচ্ছা, একসঙ্গে দু সাইড Printer করে দেবে। আচ্ছা
এখনকার যেসব Printer তার থেকে অনেক ফাস্ট।
আচ্ছা,
এই Printer থেকে অনেকে ডিটিপিওর কাজ করতে পারবে।
দাম কেমন থাকছে?
এটার আপনার দাম থাকছে 4000 করে, শুধু 4000 টাকা,
শুধু 4000 টাকায়? মজা করছো নাকি? সত্যি তো?
সত্যি 4000 টাকা, আসলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে এইটা অনেক পপুলার Printer, এখন এটারও রান আছে এখন।
হুম, আচ্ছা, কি প্রিন্টারের নাম কি?
এটা হচ্ছে 1136, এটা হচ্ছে 1136।
আচ্ছা, 1136 মডেল। আচ্ছা
এটার মধ্যে এটা হচ্ছে অল ইন ওয়ান, এটা হচ্ছে অল ইন ওয়ান, আপনার জেরক্স হবে, প্রিন্ট আউট হবে।
আচ্ছা, খুলে দেখাও না। আচ্ছা আচ্ছা
এ দেখে নিন,
আচ্ছা, তো এইগুলো যে একটু ধুলো ধুলো হয়ে আছে, এগুলো ক্লিন করে দেওয়া হয়?
সব ক্লিন করে দেওয়া হবে। কাস্টমার যদি বলে না আমার এটা লাগবে না, আমার অন্য অন্য দিয়ে দাও, আমরা তাকে নতুন টেনে লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ম্যাটার করে না, এগুলো ম্যাটার করে।
অনেকে চায় অরিজিনাল, সেখানে লাগানো আছে।
তো এগুলো সব নতুন কন্ডিশনের মধ্যে আছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা প্রাইস কি থাকছে, দাম কি থাকছে এটা?
এটা আপনার দাম থাকছে 8500 টাকা।
8500 টাকায়। আচ্ছা, নেক্সট কি থাকবে?
নেক্সট থাকবে এই একটা কালার লেজার আছে।
Colour laser.
হ্যাঁ, অনেকে আবার ইঙ্ক ট্যাঙ্ক ইউজ করে, অনেক সময় ইউজ করতে করতে ইঙ্ক ট্যাঙ্কের খারাপ হয়ে যায়, কারণ রেগুলার না ইউজ করলে ইঙ্ক ট্যাঙ্কগুলো প্রবলেম দেখায়।
হ্যাঁ, আচ্ছা, খুলে দেখাও। আচ্ছা
অনেকে তার জন্য হেড চেঞ্জ করতে হয়, কাস্টমার হ্যারাসমেন্ট হয়ে গেছে হেড চেঞ্জ করতে করতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, হেড চেঞ্জ করতে করতে কাস্টমার হ্যারাসমেন্ট হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ, সেই ক্ষেত্রে এইগুলোর ক্ষেত্রে আপনি যদি ফেলেও রাখেন তাতেও এর কালার নষ্ট হয় না, যেমন প্রিন্ট আউট দেবেন তেমন হবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কালার লেজারে আছে, এটা নর্মাল কালার লেজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কি থাকছে এটা?
এটার দাম থাকছে 4500 টাকা। হ্যাঁ, 4500, অল ইন ওয়ান না, এটা নর্মাল Printer আছে।
4500 টাকার মধ্যে অল ইন ওয়ান। আচ্ছা, নর্মাল।
এটার মধ্যে খালি আমাদের একটাই কন্ডিশান আছে, এর মধ্যে কার্টিজগুলো কাস্টমারকে নিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
এছাড়া পুরো প্রিন্টারটা আমরা এমনি দিচ্ছি, 4500 টাকাতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো যে এতগুলো Printer আমরা দেখছি, এই প্রিন্টারগুলো কি সব ঠিকঠাক আছে?
যেগুলো সব র্যাপিং করা আছে, সব ঠিকঠাক রেডি করা আছে, হ্যাঁ সব ঠিক আছে।
এগুলো সব Printer ঠিক আছে তাহলে? আপনারা তো অনেক বড় হোলসেলার।
এই একটা Printer আছে, আপনি দেখতে পারেন, এর দামটা আমরা অনেকটা কম করে দিয়েছি।
আচ্ছা,
এটাও হচ্ছে আপনার অনেকটা স্পিড Printer, এর মধ্যে হচ্ছে আপনি নেটওয়ার্কটা পাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটার দাম করেছি আমরা 3300 টাকা, অনেক কমের মধ্যে এটা আমরা দিচ্ছি।
3300 টাকা। আচ্ছা
এটা অনেকে চয়েস করতে পারে, কারণ অনেকে কম দামের মধ্যে খুব ভালো Printer.
আচ্ছা, কম দামের মধ্যে ভালো Printer. আচ্ছা, আর এগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে আমাদের এখানে রিপেয়ার হয়, ঠিক আছে।
আচ্ছা, রিপেয়ারিং হয়।
এখানে হচ্ছে রিপেয়ার আমাদের টেবিল আছে,
আচ্ছা, আর এগুলো এই বক্সের মধ্যে এগুলো সব পার্টস নাকি?
বক্সের মধ্যে সব স্পেয়ার আছে, দেখছেন তো আমাদের স্পেয়ার।
এগুলো সব স্পেয়ার পার্টস।
হ্যাঁ, এখানে দেখছেন তো স্পেয়ার সব ভরা আছে, এখানে সব নাম্বারিং করা আছে, সব অরিজিনাল আপনি স্পেয়ার পাবেন।
আচ্ছা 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 মনিদা, আমার এই Printer টা খারাপ হয়ে গেছে, আমার বাড়ি থেকে নিয়ে এলাম, এখানে ঠিক করালাম, একটা প্রবলেম ছিল ওটা ঠিক হয়ে গেল। বাই চান্স বাড়ি নিয়ে যাওয়ার পর দুদিনের মধ্যে যদি সেম প্রবলেম আবার দেখা দেয়?
আমাদের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি 1 মাস থাকবে।
আচ্ছা, যে সার্ভিসটা করাবো সেটার 1 মাস ওয়ারেন্টি থাকবে,
হ্যাঁ, যেই যদি কোনো পার্টসও চেঞ্জ হয় তারও 1 মাস ওয়ারেন্টি আপনার পাবেন।
সেম প্রবলেম যদি হয় তাহলে?
হ্যাঁ, সেম প্রবলেম। যদি অন্য কোনো প্রবলেম আবার হয়ে থাকে সেগুলোর জন্য আপনাকে চার্জটা আপনার ধরা হবে, কিন্তু সার্ভিস চার্জটা আপনার তখন বাদ যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
মানে 1 মাসের মধ্যে সার্ভিসটা আপনার ফ্রি থাকবে।
তো এইগুলো এতগুলো Printer আমরা কিনবো তো কোথায় আসতে হবে?
এটা আসতে হবে আপনার হিন্দ সিনেমার সামনে, একদম ওই মন্দির আর হিন্দ সিনেমার মধ্যিখানেই এই আমাদের দোকানটা, আপনারা আসলে দেখতে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, হাওড়া স্টেশন বা শিয়ালদা স্টেশন থেকে কিভাবে আসবো?
হাওড়া স্টেশন থেকে বাসেও আসতে পারেন, বাসে এলে আপনি হিন্দ সিনেমা বলবে, আপনার হিন্দ সিনেমার সামনেটা নামিয়ে দেবে, ওখানটা নেমে দিলে
আচ্ছা আচ্ছা, হিন্দ সিনেমা বা Chandni Market থেকে কত দূর?
চাঁদনি আপনি যদি হেঁটে আসেন হার্ডলি 5 মিনিট লাগবে, 2 থেকে 5 মিনিটের মধ্যে আপনার
2 থেকে 5 মিনিটের মধ্যে চলে আসবে না? আর যদি কেউ বুঝতে না পারে তো কল করলে গাইড করে দেবেন?
কল করলে। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে কোন কোন দিন খোলা থাকে এই দোকান?
আমাদের এটা খোলা থাকে সোমবার থেকে শনিবার, সোমবার থেকে শনিবার, সানডেটা বন্ধ থাকে।
সোমবার থেকে শনিবার, মানে সানডে বন্ধ থাকে নাকি? রবিবার বন্ধ থাকে। আচ্ছা, তাহলে ওপেনিং টাইম কি থাকে দোকানের?
ওপেনিং টাইম থাকে আমাদের 9:30 থেকে ওই 9টা অবধি থাকে,
মানে সকাল 9টা 9:30 থেকে রাত 9টা অবধি।
রাত 9টা 9:30 অবধি থাকে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ মনিদা। তো আমাদের ভিউয়ার যারা দেখছে, আসবে ভাবছে এই দোকানে, তাদেরকে তুমি কি বলবে?
তাদেরকে বলবো যে যারা যারা কোথাও যাননি বা এখানে এসে একবার তারা দেখে যেতে পারেন যে এই যে আমরা অ্যাড করছি এটা আদৌ ঠিক কি না, বা হচ্ছে আমরা ঠিকঠাক মাল দিচ্ছি কি না।
হুম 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 আচ্ছা, কিনবেন না কিনবেন সেটা পরের ব্যাপার, কিন্তু একবার এসে দেখুন।
আপনারা না এলে তো সেটা বুঝতে পারবেন না। সেটা পরে একবার এসে একবার আপনি দেখে যান।
আচ্ছা,
আমাদের এই যে এই এত বড় একটা শোরুম করা হয়েছে সেটা না দেখলে আপনারা বুঝবেন কী করে।
হ্যাঁ, আচ্ছা
একবার আসুন, যত দেখাশোনা হবে তত তো আলাপ পরিচয় বাড়বে।
আচ্ছা
আমাদের আর একটা স্যাম্পেল আছে, আপনি দেখেননি, এই জিনিসটা আমরা অনেক কমে কমে দিচ্ছি।
আচ্ছা, ও
এটা হচ্ছে স্ক্যানার, অনলি স্ক্যান, অনলি স্ক্যান হবে।
আচ্ছা আচ্ছা, স্ক্যানার না, খালি ডকুমেন্ট স্ক্যান করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেকে খালি স্ক্যান করে, এটা ফ্ল্যাট বেড স্ক্যানার, আপনি এগুলো ফ্ল্যাট বেড স্ক্যান করতে পারবেন।
হ্যাঁ, কত দামের মধ্যে এগুলো?
এগুলো আমরা এইটা আপনি খালি বিক্রি দাম আছে হচ্ছে 1200 টাকা, এছাড়া শুধু 1200 টাকা।
শুধু 1200 টাকা।
আর একটা মডেল আছে যেটা ক্যাননের, সেইটা আমরা আপনাকে দিয়ে দেবো 1000 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা করে।
অনেক কমে কমে পাবেন। যদি অনেকে স্ক্যানার নিতে চান এখানে আসতে পারেন।
আচ্ছা, এখানে অনেক Printer আছে, এত দেখানো তো সম্ভব নয়। আপনারা একবার দোকানে এসে ভিজিট করুন, একবার দোকানে আসুন, তারপরে মনিদার সঙ্গে কথা বলুন, নিতে হলে নেবেন, না হলে কোনো ব্যাপার নেই। তো আবার দেখা হচ্ছে মনি ভাই পরের ভিডিওতে।